আসসালামু আলাইকুম। আমরা এখন যাত্রাবাড়ি থেকে লেগুনায় উঠলাম, উঠে আপনার ধোলাইপাড় নামবো। ধোলাইপাড় দিয়ে ধনিয়া রোড দিয়ে আমরা কাচ্চি ভাই রেস্টুরেন্টে যাব। ওখানে গিয়ে কাচ্চি খাবো, দিয়ে ওখানকার কাচ্চি কীরকম আমরা টেস্ট করতে যাচ্ছি। আপনারা কীরকম হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ। এখানে আপনার গা তিনজনের প্যাকেজ আছে, চারজনের প্যাকেজ আছে, ছয়জনের প্যাকেজ আছে। তো আমরা হলো তিনজন, তাই তিনজনের একটা প্যাকেজ নিলাম। তিনজনের প্যাকেজে ছয় পিস থাকে। তো ছয় পিসে দেখেন গোসগুলা, খাসির গোস্তগুলা না ভালোই লাগতেছে, খারাপ না। আসলে আমরা কয়েকটা রিভিউ দেখছিলাম কাচ্চি ভাইয়ের, তো ওরকম রিভিউতে এরকম ভালো পাই নাই। অনেকে অনেক রকমের, তাই কিন্তু আসল কথা হলো সবার মুখের রুচি তো আর এক না। তো আমার কাছে ভালোই লাগলো, এই কারণে আর কি আমি রিভিউটা দিলাম। ভালো আমার ইয়া ছিল যে যদি ভালো হয় অবশ্যই রিভিউ দেব, আর ভালো না হলে ভিডিওটা আর পোস্ট করব না। তো যেহেতু ভালো লাগলো তাই পোস্ট করলাম।